তপন কুমার বৈষ্ণব মহাশয়কে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
সেখানে দিনমজুর, ক্ষেত মজুর, যুবর, মহাজন তারাই দাঁড়িয়ে যেতেন। আপনাদের এই মহকুমা থেকে আরেকটা কেন্দ্র থেকে জিতে যিনি মন্ত্রী হয়েছেন, তিনি নাকি বলছেন পঁচিশ বছরে, গত পঁচিশ বছরে ত্রিপুরা রাজ্যে কিছুই হয়নি, যা কিছুই নাকি হয়েছে গত ছয় বছর কালে তাদের শাসনে। তবে তিনি একটা কথা ভুল বলেননি, গত ছয় বছরে তার পরিবার অন্ত্যোদয় থেকে এখন কোটিপতি হয়ে গেছেন। তার মা অন্ত্যোদয় কার্ডের চাউল ছড়াতেন, এখন তার পুত্র শুধু মন্ত্রী না, কোটিপতি। শত শত বেকার বিজেপির যুবকরা যারা তার জন্য কাজ করেছেন, এদের জন্য চাকরি হাঁকাতে না পারলেও পরিবারের জন্য হাঁকিয়ে নিয়েছেন, ভাইয়ের জন্য অনেক সুবিধা করিয়েছেন। হ্যাঁ, এটাই করেছেন। এটাই বিজেপির বিকশিত ভারত। নরেন্দ্র মোদী, অমিত শাহরা যা করতে চাইছেন তার শিষ্যরা এখানে করার চেষ্টা করছে। কাজী বন্ধুরা, আট তারিখের এই ভোট, এই ভোট একদিকে যারা জনগণের সম্পদ লুট করছে, গ্রাম পঞ্চায়েত আবার শুধু উন্নয়ন না, রাস্তাঘাট, পানীয় জল, সেচ, স্কুল, হাসপাতাল না, গ্রাম পঞ্চায়েত মানে হলো একটা শক্ত, সাবলীল, মজবুত পরিবার। পঞ্চায়েতের নেতৃত্বে শুধু যে বিভিন্ন প্রকল্প রূপায়িত হয়, বিভিন্ন স্কিম, তার অর্থে তার বাহ্যিক বিকাশ হয় তা নয়। অতীতে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের নেতৃত্বে গ্রামে সুস্থ সামাজিক সাংস্কৃতিক একটা পরিমণ্ডল গড়ে উঠেছিল। পঞ্চায়েতের নেতৃত্বে যাতে প্রত্যেক শিশু স্কুলে যায়, প্রত্যেক নিরক্ষর সাক্ষরতা লাভ করে, প্রত্যেক পরিবার মাথা গোছার ঠাঁই হয়। গ্রামের মধ্যে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ আছে, হিন্দু, মুসলমান, ট্রাইবেল, নন ট্রাইবেল, সমস্ত ধর্মাবলম্বী, সমস্ত সম্প্রদায়ের তার উৎসব দুর্গা পূজা, কালী পূজা, নববর্ষ, তার সাথে গড়িয়া, গাজন, তার সাথে ঈদ, মহরম একাকার হয়ে একটা ঐক্যবদ্ধ গ্রাম, ঐক্যবদ্ধ ত্রিপুরা, একটা ঐক্যবদ্ধ ভারত গঠনের শপথ তৈরি হয়। গ্রামের যারা বয়স্করা, প্রবীণরা, এরা এই সমস্ত সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠানে সম্মানিত হন, সম্মানের চেয়ারে বসেন। আজকে প্রবীণদের কোনো সম্মান নাই, ইজ্জত নাই, নারীদের কোনো সম্ভ্রম নাই। ত্রিপুরাজ্য অপরাধের যে সারা ভারতবর্ষের মধ্যে এই ছোট্ট ত্রিপুরাজ্য আজকে ড্রাগ, নেশা এবং অস্বাভাবিক মৃত্যু, আরো নানা রকম অপরাধে, এটা আমার কথা নয়, ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তর প্রতি বছর যে একটা রিপোর্ট বের করে, সেই রিপোর্টে এই ত্রিপুরাজ্য ওই বিপ্লব কুমার দেবের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা অন্য কোনো ক্ষেত্রে হতে না পারলেও অপরাধে আজকে সারা ভারতবর্ষের ত্রিপুরাজ্য শ্রেষ্ঠ।